বর্তমানে বাজারে বেগুনের দাম 100 টাকা কেজি, কোথাও 120 টাকা। আর সেই বেগুন যদি ফ্রিতে পাওয়া যায়, এমন টাটকা একদম ফ্রেশ, তাহলে কেমন হয়? নিজের হাতে লাগানো গাছ থেকে সকাল সকাল এমন সবজি তোলার আনন্দ সত্যিই অন্যরকম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ছাদ বাগানে। আজ আমি দেখাবো আমার ছাদের প্রিয় বেগুন গাছগুলো এবং সেই সাথে আরও দেখাবো এমন একটা জৈব সার যা আমি এক সপ্তাহ পর পর গাছে দেই, যার ফলাফল আপনারা নিজেই দেখছেন। প্রতিটা গাছই কত সুন্দর করে বেগুন ধরে আছে। গাছগুলো পুরনো হয়ে গেছে, ছোট টবে মাটিও কম, তারপরও বেগুন ধরা হচ্ছে মাশাআল্লাহ। বেগুন গাছ সত্যিই এক আশ্চর্য গাছ, নিয়মিত যত্ন পেলে খুব ভালো ফলন দেয়। আমি টবের মাটিতে দিয়েছি জৈব সার, গোবর সার আর কিছু কম্পোস্ট। এতে গাছের শিকড় পুষ্টি পায় আর গাছটা মজবুত হয়। মাঝে মাঝে কীটনাশক হিসেবে ব্যবহার করি নিম পাতার রস, যাতে পোকামাকড় ক্ষতি করতে না পারে। রোদ, বৃষ্টি আর যত্ন, এই তিন মিলেই গাছগুলো দিন দিন আরও সবল হচ্ছে। ছাদের এই ছোট্ট জায়গাটায় এখন যেন এক টুকরো সবুজ মাঠ।
আমি কিছুদিন পর পর সবজির খোসা, ডিমের খোসা, কলার খোসা এবং আরও অন্যান্য সবজি বা ফলের ফেলে দেওয়া অংশগুলো একসাথে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখি। তারপর ছাঁকুনি দিয়ে ছেঁকে নেই। এই তরল জৈব সারটা সরাসরি গাছের গোড়ায় দেওয়া যায়। আর যদি পানিটা 3 থেকে 4 দিনের হতো, সেক্ষেত্রে গন্ধও হতো এবং আরও পানি মিশিয়ে নিতে হতো। এটা যেহেতু বেশি সময় হয়নি, তাই আমি আর পানি মিশাবো না। আর সবজির খোসাগুলো একটা পাত্রে জমিয়ে রাখি। কিছুদিন পচে যাওয়ার পর মাটি মিশিয়ে তাতে নতুন গাছ রোপণ করি। আমি কখনো সবজির খোসা ফেলি না। এগুলো প্রথমে লিকুইড সার বানাই, পরে কম্পোস্ট সার বানাই।
দুটোই গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান।
এখানে নতুন করে আরও কিছু বেগুনের চারা লাগিয়েছি। বাগানের পুরনো গাছগুলোর পাশে আজ জায়গা করে নিয়েছে নতুন কয়েকটি বেগুনের চারা। ছোট এই চারাগুলো প্রথম থেকে ভালোভাবে যত্ন নিলে খুব তাড়াতাড়ি গাছে ফুল ও ফল আসতে শুরু করবে ইনশাল্লাহ। ছাদবাগানের এই নতুন যাত্রায় সাথে থাকবেন। আপনারাও চাইলে বারান্দায় বা ছাদে ছোট একটা টবে লাগিয়ে নিতে পারেন বেগুন গাছ। নিয়মিত পানি, আলো আর ভালোবাসা পেলেই গাছগুলো আপনাকে ফল দিয়ে খুশি করবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে একটা